গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আমি মুকুল বলছি। সকল বন্ধুদের অনেক ভালোবাসা, গুরুজনদের প্রণাম দিয়ে আমি ব্লগটা শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। সারাদিন দেখতে থাকো।
কড়াই এখন তেল দিচ্ছি। তেল দিয়ে আগে আমি ডিমটা ভেজে নেব। আমি এখন সব রকম সবজি দিয়ে ডিম দিয়ে আমি চাউমিন বানাবো। তো দুটো ডিমকে আগে ফাটিয়ে ভুজিয়া করে নেওয়া হচ্ছে। তো এবার দেখো বন্ধুরা, আমি সবজিগুলো কেটে রেখেছি। কি কি দেখো, সবজিটা একটু বেশি দেব। ক্যাপসিকাম, ক্যাপসিকামটাও বেশি করে কেটেছি, ফুলকপিটাও বেশি করে কেটেছি। এখানে বিনস আছে আর এখানে গাজর আছে, আর এখানে সাথে কড়াইশুঁটি আছে। তো এইগুলো এবার আমি ভাজতে দেব। তো কড়াতে আমি আবার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে একে একে সবজিগুলো দিয়ে দেবো।
আর দিও না, দিও না, দিও না।
সব সব সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এবার একটু চাপা দিয়ে দেবো। এখানে চাউটা বেশ ঝরঝরে করে একদম সেদ্ধ করে নিয়েছি, একটা একটা একদম ঝরঝরে হয়ে আছে। সেদ্ধ করার পরে আমি ঠান্ডা জল দিয়ে দিয়েছিলাম, যার জন্য চাউটা একদম ঝরঝরে হয়ে গেছে। আর চাউ যখন সিদ্ধ করার সময় না, গরম জলে একটু যদি সাদা তেল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু একদম চাউটা লাট খেয়ে যাবে না, লতপতে হবে না, একটা একটা থাকবে। দেখেছো, একদম একটা একটা হয়ে আছে। তারপরে আমি ঠান্ডা জল দিয়ে দিয়েছিলাম। তো ঠান্ডা জল দেওয়ার ফলে একদম গোটা গোটা রয়েছে। আর এখানে ভুজিয়াটাও হয়ে গেছে, সেগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি আর এ দিচ্ছি না, হলুদ দেবো না। তো আমি চাউটা দিয়ে দিলাম। তো এবার আমি একটা একটা করে সস দেবো। প্রথমে আমি সোয়া সসটা দিচ্ছি, এরপরে দেব চিলি সস। চিলি সসটা দেব। সসগুলো একটু ভালো করে না দিলে না খেতে ভালো লাগে না। চলো এবার টমেটো সসটা দিই।
তো বন্ধুরা, সবশেষে একটা দারুণ টেস্টি জিনিস দিচ্ছি, যেটার জন্য টেস্ট কিন্তু একদম আরও অনেক বেড়ে যাবে। সেটা হচ্ছে এই যে দেখো, কি বলো তো, এটা ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে না দারুণ টেস্ট হয়, সেই জন্য ওপরে ম্যাগি মশলা দিচ্ছি। চাম আমার চাউমিন একেবারে রেডি। এরপরে আমি থালায় বেড়ে নেওয়ার পরে ওপরে ভুজিয়াটা দেব। তো দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা। বাড়িতে এইভাবে চাউমিন বানিয়ে খেলে কিন্তু শরীর খারাপ হওয়ারও চান্স কম, আর কিন্তু অনেকগুলো সবজিও খাওয়া হয়। অনেক রকমের সবজি দেখেছো কত কালারফুল হয়ে গেছে। সবজিটা অনেকটা দিয়েছি। তো আজকে রাত্রিবেলায় আমাদের চাউমিন খাওয়া হচ্ছে, আজকে রুটি খাওয়া হবে না। আমাদের চাউমিন একদম রেডি, একদম সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম, মানে যা কিছু সবজিগুলো কুটনোগুলো কুটে রেখে দিয়েছিলাম। আর তারপরে আমি আবার একেবারে গরম গরম বানিয়ে রাত্রির বেলায় খাচ্ছি। এই যে তোমাদের দাদাভাই খেতে বসেছে, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই এরকমই এটা ওটা সেটা খুব খেতে ভালোবাসে, আর এটা ওটা সেটা বানাতে বলে। সকাল থেকেই আজকে বলছে যে রাত্রিরে আজকে রুটি করবে না, আজকে চাউমিন হবে। ঠিক আছে, এর আগেও একদিন করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তো শীতকালে কি বলো তো, অনেক রকম সবজি পাওয়া যায় তো, আর চাউমিন খেতে বেশ ভালো লাগে। সব রকম সবজি না থাকলে কিন্তু চাউমিন খেতে ভালো লাগে না। হুম, তো এখানে কি বলো তো, আলুও নেই পেঁয়াজও নেই, শুধুমাত্র সবজি আছে। কী কী সবজি আছে তোমাদের আগেই দেখিয়েছি, আর সাথে ডিম আছে, ব্যাস। আর আলু এমনিতে খেতে একদম ইচ্ছে করে না, আলু খেতে একদম ইচ্ছে করে না। সে আমি মানে গ্রীষ্মকালে কি করবে, তখন তো বেশি সবজি থাকে না, তখন ওই আলু পেঁয়াজ এসব দিয়েই করতে হয়। আর ম্যাগি মশলাটা দেওয়ার ফলে না কিন্তু টেস্ট সত্যি খুব মানে অনেকটাই বেড়ে গেছে, জানো তো। তো তোমাদের দেখে কেমন লাগলো বলবে, অবশ্যই জানাবে, ঠিক আছে।
সমস্ত বন্ধুরা, তোমাদের বলছি, তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো। আর যদি আরও ভালো লাগে তাহলে সুন্দর সুন্দর কমেন্ট করো, আর আমার ভিডিও করার উৎসাহটা আরও বাড়িয়ে দাও। এটুকুই বলার ছিল। সাথে থেকো, পাশে থেকো।
গরম, খেতে অসুবিধা হচ্ছে না?
না, ঠান্ডা হয়ে গেছে।
চলো আমরা খেয়ে নিই।
গুড মর্নিং বন্ধুরা, পরের দিন সকালে আমি ভিডিওটা কন্টিনিউ করছি। তোমাদের গতকাল চাউমিন বানানো দেখালাম, আর চাউমিন রাত্রে আমরা খেয়েছি সেটা দেখালাম। তো ভিডিওটা শেষ করা হয়নি, সেই জন্য আজকে একটু কথা বলে তোমাদের সাথে ভিডিওটা আমি শেষ করছি। তো সকাল সকাল তোমরা সব কী করছো বলো? সকলের কাজকর্ম হয়ে গেছে কিংবা চা খাওয়া হয়ে গেছে কিনা বলো। তা আমার তো এখনও স্নান টান করা হয়নি, এবার যাবো স্নানে। তো তোমরা যদি আমার ইয়ে ভিডিওটাকে ভালোবাসো তাহলে পাশে থেকো, সাথে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা। অবশ্যই তোমাদের একটা কমেন্ট আমাদের ভিডিও করার অনেক উৎসাহ যোগায়। যেভাবে ভালোবাসছো, যেভাবে পাশে আছো, সেভাবে পাশে থেকো। Thank you. Next ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাই।